আমি যখন সিনেমাতে চলচ্চিত্রে এনলিস্টেড হই তখন প্রেসিডেন্ট ছিলেন শাকিব খান। অনেকে বলছে যে ওনার তো একটি ছবি রিলিজ হয়েছে, উনি কী করে মেম্বার হলেন? শাকিব খান উনি বলেছিলেন যে ডিএ তায়েবকে চেনে না বাংলাদেশে এমন কেউ নাই, সে মেম্বার না হলে কে হবে, যে উনি আমাকে মেম্বার করেছিলেন। তখন মাত্র একটা সোনাবন্ধু আমার মুভি ছিল।
দর্শক, এটা হলো দর্শকের প্রশ্ন যে দর্শক চাচ্ছে যে শাকিব খানের সাথে অ্যাকশন হিরো সেম পর্দায় কবে দেখতে পারবে, এরকম কোনো কথা হচ্ছে নাকি এরকম?
হ্যাঁ, সাকিব ভাই তার পেজও ছেড়ে রেখেছে একটা মুভি করার কথা। সাকিব ভাই এবং আমি গল্প টল্প নির্বাচন করেছি। আসলে ব্যস্ততা এবং এখন এমন একটা ক্রিটিক্যাল অবস্থায় আমরা পড়েছি যে কাজ এত বেড়ে গেছে, শুধু অ্যাক্টিং না, মানে ব্যক্তিগত জীবনে অনেক বেশি বিজি। কি বলবো, যা বলছিলাম সেটা হলো আসলে ব্যস্ততা। আরেকটা মুভি করছি অনন্ত জলিল এবং আমি, এটাও স্ক্রিপ্টের কাজ হয়ে গেছে, এটা মানে ভালো মুভি হইলেও ভালো বলে আমি মনে করি।
একটা প্রশ্ন রাখতে চাই যে এটা হলো অনেকেই বলছে যে শাকিব খান কলকাতার আর্টিস্ট নিয়ে কাজ করছে, বাইরের আর্টিস্ট নিয়ে কাজ করছে, বাংলাদেশি আর্টিস্ট নিয়ে কাজ করছে না, সেটা আপনি কি বলবেন?
আমি এটা বলবো যে আসলে এটাও তার ব্যক্তিগত বিষয়, কার সাথে সে কাজ করবে। অনেক সময় দেখা গেছে কিন্তু উনি এই দেশের নায়িকাদের নক করেছে, তো নায়িকারা সময় দেয়নি এমনও হয়েছে। আবার এখন উল্টা নায়িকারা তাকে নক করছে, সে সময় দিচ্ছে না। এটা কিন্তু খুবই সত্য কথা, আমার কাছে মনে হয়েছে, একজন দর্শক হিসেবে মনে হয়েছে। তো উনি কিন্তু ওই যে যাকে নিয়ে আসছিল ইধিকা পাল, মেয়েটা অনেক ভালো অ্যাক্টিং করে, অনেক বেশি ভালো অ্যাক্টিং করে। আমি তার একটা মুভি থেকে একদম ভক্ত হয়ে গেছি তার। তো যেহেতু ওপেন ছিল তখন, যৌথ প্রযোজনা, এখন কী হবে জানি না, তখন কাজে লাগিয়েছে সাকিব ভাই, কাজে লাগিয়েছে। এটা আমি তাকে কংগ্রেচুলেশন জানাবো, শুভকামনা জানাবো, করতেই পারে।